আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ থেকে শুরু হয়েছে আমাদের রুকইয়াহ ও তদবীর শিক্ষা কোর্সের ভর্তি কার্যক্রম। চলবে পনেরোই নভেম্বর পর্যন্ত। চোদ্দোই নভেম্বর আমাদের পরামর্শ মিটিং হবে, পনেরোই নভেম্বর ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। ভর্তি হওয়ার জন্য রীতি হলো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিয়ে ভর্তি ফি নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে। আমরা ভর্তি তালিকা আপনার নাম ঠিকানা লিখে রাখবো। চোদ্দো তারিখে পরামর্শ মিটিং হবে, পনেরো তারিখে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সে এবার যে সুবর্ণ সুযোগ আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা হলো প্রথম একশো জন ভর্তি হতে পারবে মাত্র পনেরোশত টাকা করে। একশো জনের পর থেকে যারা ভর্তি হবে তারা দুই হাজার টাকা করে ভর্তি হতে হবে। আমাদের এই কোর্সের টোটাল খরচ পনেরোশো অথবা দুই হাজার টাকা, আর এক টাকাও আপনার কোনো খরচ হবে না ইনশাআল্লাহ। প্রতিদিন রাত নয়টা থেকে ক্লাস শুরু হবে, সাড়ে দশটা পর্যন্ত চলবে। এভাবে মোট বিশ দিন ক্লাস হবে আমাদের। এই কোর্সের মধ্যে আপনি যেই বিষয়গুলো শিখতে পারবেন, একজন চিকিৎসক অথবা একজন পরিবারের গুরুত্ববান ব্যক্তি যে চায় যে তার পরিবার জাদু, ব্ল্যাক ম্যাজিক, জিন্নাতের ক্ষতি থেকে বেঁচে থাকুক, সকাল সন্ধ্যা কী এমন আমল রয়েছে যেগুলো করলে সে নিজে এবং তার পরিবার সকলে এই যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত থাকতে পারবে। প্রথমে এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে আলোচনা থাকবে হিসারের আলোচনা, অর্থাৎ সাত দিন, এক মাস, এক বছরের এমন হিসার রয়েছে যেগুলা করলে আশা করা যায় এই আপনার পরিবার, আপনি, আপনার আত্মীয় স্বজন কাউকে জিন্নাত, জাদু, ব্ল্যাক ম্যাজিক, তান্ত্রিক এগুলা কোনো ক্ষতি আপনাদেরকে করতে পারবে না ইনশাআল্লাহ। এই আলোচনার পরে থাকবে রজাআতের আলোচনা, অর্থাৎ একজন চিকিৎসক যখন চিকিৎসা করতে যায় তো তার উপর জাদু, যা জিনের সমস্যা, এইগুলা যে ফিরে আসার যে একটা নীতি রয়েছে, যে ফিরে আসলে আপনার মধ্যে কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং এর কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে এবং এ থেকে আপনি পরিত্রাণ কিভাবে থাক পাবেন, এ বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরেই শুরু হবে মূল আলোচনা। মূল আলোচনা বলতে যেমন একজন রোগী আপনার কাছে আসলে অথবা আপনাকে কল দিলে তার কি সমস্যা, তার রোগ কিভাবে পরীক্ষা করবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে জিনকে রোগীর শরীরে কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, তার পিতামাতাকে কিভাবে ডাকবেন, তাকে রোগীর শরীর থেকে কিভাবে বিদায় করবেন, যদি বাধ্য হন তাহলে তাকে কিভাবে বন্দি করবেন, এরপরেও যদি বাধ্য হন তাহলে তাকে আপনি কিভাবে হত্যা করে দিবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে জাদুর বিষয়ে আলোচনা। জাদু মানুষের উপর কিভাবে করা হয়, এই জাদুর প্রভাবগুলো কি কি ক্ষতি মানুষের করতে পারে এবং এর থেকে অতি দ্রুত আপনি কিভাবে সমাধান করতে পারবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। জাদুর কারণে কারো যদি চোখ দিয়ে, নাক দিয়ে, পিছনের রাস্তা দিয়ে রক্ত চলে আসে, এটা থেকেও আপনি অতি দ্রুত তাকে কিভাবে সুস্থতার দিকে নিতে পারবেন, এই বিষয়ে থাকবে আমাদের এই কোর্সের মধ্যে বিস্তারিত আলোচনা। এর পাশাপাশি আরও যে বিষয়গুলো থাকবে চিকিৎসার জগতে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেমন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী এবং পরিবারের মধ্যে যে কোনো দ্বন্দ্বকে মেটানোর জন্য কী পন্থা অবলম্বন করলে এ থেকে আপনি বাঁচতে পারবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে আলোচনা থাকবে যে সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না, তো বিবাহের জন্য কি রুকিয়া রয়েছে যেগুলো প্রয়োগ করলে অতি দ্রুত আল্লাহ তাআলা বিবাহের ফায়সালা করে দিবেন। এরপরে থাকবে যেই সমস্ত মেয়েদের বাচ্চা কনসেপ্ট করতেছে না, এই ব্যাপারে কি রুকিয়া রয়েছে যেগুলো করলে আল্লাহ তাআলা বাচ্চার ফায়সালা করে দিবেন। এবং এরপরে থাকবে অবৈধ সম্পর্ক, এই প্রজন্মের মধ্যে সবথেকে বড় ফিতনা, এই অবৈধ সম্পর্ক কিভাবে ভাঙতে পারবেন এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে বাচ্চাদের যে কোনো সমস্যা দেখা দিলে এই সমস্যাগুলো সমাধান কিভাবে করবেন এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। অর্থাৎ এই চিকিৎসা জগতে একজন চিকিৎসকের জন্য যেই যেই বিষয়গুলো দরকার এবং প্রতিদিন যেই বিষয়গুলো নিয়ে রোগীরা আপনার কাছে আসে এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এই কোর্সটা শুধু চিকিৎসকদের জন্য বিষয়টা এমন না, পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের জন্য এই কোর্সটা অতি জরুরি। অর্থাৎ আপনি এখানে এমন এমন কৌশল শিখতে পারবেন, আপনার পরিবারে যে কোনো লোক অসুস্থ হয়ে পড়লে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি এই পন্থাগুলো অবলম্বন করে আপনার রোগীকে আপনি সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। অতএব যারা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম ঠিকানা লিখে দিয়ে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।